আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আবার তোমাদের মাঝে গেম প্লে নিয়ে হাজির। তো গেম প্লেটি আজকে হবে সিএস ম্যাচ। তো আজকে আমি অনেকদিন পর সিএস ম্যাচে ঢুকছি, দেখো গেম প্লে কেমন হয়। চলো আজকে ম্যাচটি স্টার্ট দেওয়া যাক। স্টার্ট হয়ে গেছে। তো ছোটো একটি ইন্ট্রো নিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি ম্যাচটি স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমি অনেকদিন পর গেমে ঢুকছি, তাই জন্য আমি আছি তো ব্রোঞ্জে। তো ব্রোঞ্জে অনেক বট প্লেয়ার পড়ে, তো তাই জন্য দেখা যাক কয় কিল করতে পারি। দেখো আমার ম্যাচের মধ্যে পড়ছে অনেকটি বট, দেখা যাক কয় কিল করতে পারি। এই দেখো গাইজ, বট তো ড্যামেজ অনেকই দিচ্ছি, দেখছো কিল চোর। এই দেখো গাইজ, ড্যামেজ তো দিছি অনেকগুলো, কিন্তু কিল করতে পারিনি একটা। আর বটগুলো হচ্ছে কিল নিয়ে নেয়। এক নম্বর কিংফিশারটা নিয়ে নিছি। এবার একটা বোম নিয়ে নিই, জানি আমি বটের ধারে যেয়ে বোমটা মাইরা কিল করতে পারি। চেষ্টা করতে হবে। তো এই মোড়টা মেরে আগে সামনে যেয়ে নি, এই মোড়টা মেরে গাড়ি চালিয়ে যাবো বোট মারতে, গাড়ি চালিয়ে বোট মারতে যাবো, গাড়ি চালিয়ে বোট মারতে যাবো। তো প্লেয়ারগুলো কোথায়, প্লেয়ারগুলো কোথায়? তো এই সাইডে একটা প্লেয়ার আছে, এটাকে তো আমি কিলটা করবো। এই তো এটা মেরে কিলটা করে নিয়েছি। তো পিছে প্লেয়ার আছে, পিছে প্লেয়ার আছে। এই প্লেয়ারটাকে একটা নক কিল করে কি তোমাদের নানি। এবার সামনে দিয়ে এসে আমার কিল নিতে দিল না, তো কিল করলাম 2 রাউন্ডে একটা কিল। দেখা যাক, এখনো তো 3 রাউন্ড আছে, 3 রাউন্ড কি 2 রাউন্ড আছে এখনো। 2 রাউন্ডে তো নিম্ন হলেও এই তো একটা করাই লাগবে। দেখা যাক এই সাইড দিয়ে এনিমিগুলো আসবে, এই সাইড দিয়ে দেখা যাক এই সাইড দিয়ে মারতে পারি কিনা। এনিমিগুলো এই সাইড দিয়ে আসবে। এরা আগে আগে যায়, এরা আগে আগে যায়, কিলগুলো করে নেয়। দেখছো আমার আগে এটা নক দিই, নক এক কিল। এখন 3টা এনিমি আছে। এই সাইডে একটা, এটাকে এটা হেড মেরে মারতে হবে। হেড হেড ওপি একটা হেডশট একটা। দেখছো গাইস, একটাকে দুইটাকে মারার সাথে সাথেই এরা দুইটাকে মেরে ফেলাইছে। আমি কিল করবো কি, এরা আমার আগে কিল করে নেয়।
কোথায়? তার আগে কবজাটা নিয়ে নিয়ে আগে মারতে হবে। আগে আগে যাবো, আগে আগে যেয়ে এবার সাথে ইস করবোই। তো টোকেন আছে, টোকেনগুলো হয়নি। দরজা দিয়ে বাইরে জানি হলে যেতে পারি। তো এই সাইড দিয়ে না, এই সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এই জায়গা দিয়ে যাবো, সামনে এনিমি পাইতে পারি। দেখো গাইস, এটা কি করতেছে? ওরে তিনটা নক, তিনটা, আয় রে। এরা আবার ওই স্কুলে মেরে ম্যাচটি বইয়ে নিয়ে নিল। সমস্যা নেই, যাক একজন বইয়ে নিয়ে নিক, সমস্যা নেই। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিও কেমন হচ্ছে কমেন্টে বলে যাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।